SIR চলছে, এখন অবধি 7টা মৃত্যু দাবি তৃণমূলের।
দেখুন, SIR এর নিয়ে যদি ওনার কোনো ইয়ে থাকে, SIR তো আর বিজেপি করাচ্ছে না, SIR করাচ্ছে নির্বাচন কমিশন। প্রথমে একটা প্রশ্ন উঠছে যে 12টা রাজ্যে SIR হচ্ছে, তো অন্যান্য জায়গায় মারা যাচ্ছে না কেন? SIR এর যদি দোষ হতো তো অন্যান্য জায়গায় তো মারা যেত। বিজ্ঞান তো তাই বলে। অক্সিজেন কি মধ্যপ্রদেশে একরকম হয়, বিহারে আর এক রকম হয়, আর বাংলায় আর এক রকম হয়? ওটু তো ওটুই হয় সব জায়গাতে বিজ্ঞানে। তো সেরকম SIR তো SIRই সব জায়গাতে, তো পশ্চিমবঙ্গে কেন মারা যাচ্ছে? রিফিউজি তো অন্যান্য জায়গাতে আছে, উত্তরপ্রদেশে রিফিউজি আছে, প্রচুর রিফিউজি আছে। এবং আপনারা গেলে আপনাদেরকে দেখাতেও পারবো আমরা, পিলভিট বলে একটি জায়গা আছে, বাঙালিরা ওখানে ভর্তি, সব বাংলাদেশ থেকে আসে, কোথাও তো হচ্ছে না।
সুকান্ত মজুমদার ভুলভাল বকে বলেই তো বিজেপি ওকে রাজ্য সভাপতি সরিয়ে দিয়েছে। ঠিকঠাক কথা কোনো সময় বলেনি, যার জন্য বিজেপি রাজ্য সভাপতি থেকেও সরিয়ে দিয়েছে। এবার বিভিন্ন জেলায় গিয়ে টিআরপি বাড়িয়ে দেখছে যদি আমি আবার আমার পদটা পুনরায় ফিরে পাই বা কেন্দ্রীয় নেতৃত্ব ওকে কোনো গিফট দেয়, কিন্তু দেবে না, লাভ হবে না। ও ভুল বকাই হবে, ভাট বকাই হবে। বীরভূমে এসে তো লাভ হবেই না। বীরভূমে 24-এ নির্বাচনে অনেকবার এসেছে, আমরা দেখিয়ে দিয়েছি। বীরভূম জেলা মামাটি মানুষের সৈনিক যারা আছে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে, নিজের ভোট নিজে দিয়েছে মানুষ। দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থী আশীর্বাদ করেছে। এবং 26-এ নির্বাচন আসছে, একটু ওয়েট করুন, আপনাদেরকে আমন্ত্রণ জানাবো গণনা কেন্দ্রে যাওয়ার জন্য এবং আপনাদের মাধ্যমে সুকান্তবাবুকে আমন্ত্রণ জানাবো, আপনিও আসুন। যেদিন ভোট বক্স ওপেন করব দেখবেন শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদেরকে নমিনেশন দিয়েছে, শুধু মানুষ লাইনে দাঁড়িয়ে নিজের ভোট নিজে দিয়েছে, জোড়া ফুলে ভোট দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থী ভোট দিয়েছে। বীরভূম জেলায় 11-0 হবেন এবং ভোট বক্সে শুধু জোড়া ফুল, আপনারা দেখবেন সর্ষে ফুল আসার জন্য আবেদন করছি আপনাদের মাধ্যমে।